সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আমি সকালে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। সব বন্ধুদেরকে বলছি ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, গল্প হবে। বন্ধুরা যে যেখানে আছো ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, গল্প হবে। বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা কেমন আছো কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, না হলে কিন্তু হারিয়ে ফেলবে, খুঁজে পাবে না। ওই জন্যই বলছি সব বন্ধুদেরকে যে কম সাবস্ক্রাইব করে রাখলে তাহলে খুঁজে পাবে, না হলে কিন্তু হারিয়ে ফেলবে। যদি হারিয়ে ফেলে তাহলে লাইভে এলে আর গল্প হবে না। যদি প্রতিদিন আমি লাইভে আসি তাহলে তোমাদের সাথে গল্প হবে। আমি বলি সাবস্ক্রাইব করে রাখতে। বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করবে। তোমরা কেমন আছো, কেমন পুজো কাটলো, কি করছো একটু কমেন্টে জানাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, না হলে কিন্তু হারিয়ে ফেলবে, খুঁজে পাবে না। আর খুঁজে না পেলে গল্প হবে না। সব বন্ধুদেরকে বলছি তোমরা কিন্তু কমেন্ট না করলে আমি গল্প করতে পারছি না। তোমরা যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত তাড়াতাড়ি লাইভে গল্প হবে। ঝটপট কমেন্ট করো তাহলে ঝটপট গল্প হয়ে যাবে বন্ধুরা। হাই হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো বলবে বন্ধুরা। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করবে। আর আমার চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নাহলে কিন্তু হারিয়ে ফেলবে, খুঁজে পাবে না।
বন্ধুরা স্ক্রিনে ডবল ট্যাপ করে কমেন্ট করবে লাইভটা কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো। আর আমার চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কিন্তু না হলে হারিয়ে ফেলবে, খুঁজে পাবে না। যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে খুঁজতে হবে না, চট করেই পেয়ে যাবে। আমি প্রত্যেক দিন লাইভে আসি, তাহলে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন গল্প হবে। তোমরা যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত তাড়াতাড়ি গল্প হবে। এত সুন্দর সুন্দর এত সোনা বন্ধুরা রয়েছো কিন্তু কমেন্ট করছো না, তাই বন্ধুদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কিন্তু তোমার সাথে গল্প করতে পারছি না, ওই জন্যই বলছি তোমরা ঝটপট কমেন্ট করে ফেলো, তাহলে ঝটপট গল্প হয়ে যাবে। বাংলায় কমেন্ট করবে বন্ধুরা, বাংলাতে কমেন্ট করবে। কোথেকে লাইভটা দেখছো, কেমন আছো, বাংলায় কমেন্ট করবে।
তুমি এখনো রাত থেকে যাওনি? এখনো বসে আছো লাইভে? হ্যাঁ গো, আমি এখনো লাইভে বসে আছি। বন্ধুরা স্ক্রিনে ডবল ট্যাপ করে কমেন্ট করবে কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা কেমন আছো, কেমন পুজো কাটলো, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, না হলে কিন্তু হারিয়ে ফেলবে, খুঁজে পাবে না। তাই তো বলি সাবস্ক্রাইব করে রাখলে চট করেই পেয়ে যাবে। তাহলে আমি প্রত্যেকদিন লাইভ আসি, তোমাদের সাথে গল্প হবে, নাহলে কিন্তু খুঁজে আলা হয়ে গেলেও পাবে না। চাঁদের মতন মুখটা তোমার, মিষ্টি মধুর কথা, তাই তো তোমার লাইফে আমি দিয়ে গেলাম রাতের হাজিরটা। Thank you বন্ধু, রাতের হাজিরটা দেওয়ার জন্য তোমাকে। তুমি না বললে আমি এখন চলে যাব, আর থাকবো না, আবার কালকে দেখা হবে। <laughs> আমি তো ওইটা, আমি আমার দুটো চ্যানেল গো, ওটা তো সকালে, এতে দেখো অন্য নাম আছে। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? আমি তোমাকে সেদিন এই চ্যানেলটাতেই চিনতে পারিনি তো। কি করছো? কি করবো, এই তো তোমাদের সাথে গল্প করতে এলাম, গল্প করছি তোমাদের সাথে। ভালো বা ভালো থাকাই ভালো। ঠিক আছে, ডবল ট্যাপ করে দিলাম তোমার লাইফে, thank you double tap করে দেওয়ার জন্য। ওই আছেন, ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছে বা ভালো থেকো, ভালো থাকাই ভালো। কোথা থেকে লাইভটা দেখছো বলবে, তাহলে আমিও জানতে পারবো যে আমার কত দূর থেকে বন্ধুরা লাইভটা দেখছে।
বাঁকুড়া, thank you বন্ধু, অত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য তোমাকে thank you. তোমার সাথে কথা বলবো অবশ্যই কথা বলার জন্যই আমি লাইভে এলাম, যে বন্ধুদের সাথে কথা বলবো, গল্প করব বলি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো বর্ধমানে। হ্যালো আব্বু, কেমন আছো বলো? ওই ওই করে কি লিখেছে এটা? ঠিক, বাই বাই বললে হবে না বন্ধু, লাইভে গল্প করতে এলাম আর বাই বলছো, এটা খারাপ লাগে না? আমি এই মাত্রই লাইভে এলাম, তার মধ্যে বলছো বাই, খুব খারাপ লাগে গো, বাই বলতে নেই। ঘুম পাচ্ছে, ঠিক আছে, তাহলে ঘুম পাচ্ছে যখন ঘুমিয়ে পড়ো, রাত হয়েছে অনেক, ঘুমিয়ে পড়ো, ঠিক আছে, ঘুমাও। বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট না করলে আমি কিন্তু গল্প করতে পারছি না, তুমি ঝটপট কমেন্ট করে ফেলো, তাহলেই ঝটপট গল্প হয়ে যায়। গুড নাইট, গুড নাইট, ঠিক আছে, গুড নাইট।
বন্ধুরা, তোমরা কমেন্ট করছো না বলে আমি তো গল্প করতে পারছি না। তোমরা ঝটপট কমেন্ট করো, তাহলেই তোমাদের সাথে ঝটপট করে গল্প হয়ে যাবে। সব বন্ধুকে বলছি কমেন্ট করে ফেলো তাড়াতাড়ি। বন্ধুরা, স্ক্রিনে ডবল ট্যাপ করে কমেন্ট করবে। লাইভটা কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো, কমেন্ট করবে। কমেন্ট না করলে কিন্তু গল্প করতে পারছি না। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নাহলে কিন্তু খুঁজে পাবে না। লাইভে আমি প্রত্যেকদিন আসি, হারিয়ে ফেলবে, খুঁজে পাবে না, আর নাহলে গল্পও হবে না। সাবস্ক্রাইব না করে রাখলে তাহলে খুঁজে পাবে না, খুঁজে না পেলে তাহলে কি করে গল্প হবে বলো? ওই জন্যই বলি সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে আমি তো লাইভে প্রত্যেক দিন আসি, তাহলে তোমাদের সাথে গল্প হবে।
দাদা কোথায়? দাদা দোকানে আছে গো, দাদা এখনো বাড়িতে আসেনি। ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার লাইভটা আজকে আমি এখানে শেষ করলাম, আবার দেখা হবে আগামীকাল তোমাদের সাথে। সব বন্ধুরা ভালো থেকো, টাটা, গুড নাইট।